যখন আমি কচু শাক আর মাছ নিয়ে এসেছিলাম তখন আপনারা আমাকে কত কিছুই বলেছিলেন, কৃষক, ছোট লোক, ভিখারি, আরো কত কি। কিন্তু যখন দেখলেন যে আমি একজন শিল্পপতি, কোটিপতি, আমি একজন বড় ব্যবসায়ী, তখন আমার ওই সব মাছ শাকের কথা বলে গিয়ে আমার ভিতরে মানুষটাকে নিয়ে টাল শুরু করেছেন।
এই কে আপনি?
আমি আপনি কে তাই বলুন তো?
আমার বাড়িতে এসে আপনি আমাকে বলছেন আমি কে? কাউকে কিছু না বলে আপনি আমার সুপার ঘরে বসেছেন কেন?
বেআইন, কেমন আছেন আপনি?
এই ফকিরের বাচ্চা, বিয়ান মানে কে তোর বিয়ান? তোর এত বড় সাহস, তুই এই কচু শাকের মাছ নিয়ে তুই আমার দামি সুপার উপর বসেছিস কেন? হায় রে আল্লাহ, আমার তো সব শেষ। এই কচু শাকের আঠা যদি আমার এই দামি সুপায় লাগে তাহলে তো আমার সুপাটা একেবারে নষ্ট হয়ে যাবে। দেখো তো কাণ্ড, এই মাছের পানি যদি সুপায় পড়ে তাহলে তো পিঁপড়ায় এসে আমার এই সুপাটা কেটে দেবে। এই ছোট লোকের বাচ্চা, তুই কার অনুমতি নিয়ে এই সুপায় এসে বসেছিস?
আসলে বেআইন,
এই দাঁড়া, তুই কেন আমাকে বিয়ান বলে কথা বলছিস?
আসলে আমি আপনার ছেলের শো
এই দাঁড়া, তুই আমার ছেলের কি? তোকে আমি যা জিজ্ঞাসা করব তার বাইরে একটা কথাও বলবি না।
আচ্ছা ঠিক আছে। ঘরের দরজাটা খোলা ছিল তো, আমি এসে কাউকে পাইনি, তাই একটু সোফায় বসেছিলাম।
একজনের বাড়ির রুমের দরজা খোলা পেলেই তার বাড়িতে এসে বসতে হবে। এই তোর উদ্দেশ্য কি? এই তুই কি চুরি করতে এসেছিলি?
আমি চোর না, আমি আপনাদের আত্মীয়।
এই কি বললি তুই? আবার বল তো। দ্বিতীয়বার তোর মুখে আত্মীয়র কথা বললে আমি তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। এই সত্যি করে বল তো, তুই কি মতলবে এই বাড়ির মধ্যে ঢুকেছিস?
আমাকে বলতে সুযোগ দিলেন কই? আমি তো প্রথম থেকেই আপনাকে ব্যাপারটা ক্লিয়ার করতে চেয়েছিলাম, কিন্তু আপনি তো সে আমাকে প্রথম থেকেই উল্টো পাল্টা বলেই যাচ্ছেন।
এই কি বললি তুই? আমি তোকে উল্টাপাল্টা কথা বলেছি? আমার ছেলে কই? আমার ছেলেকে দিয়ে আমি এক্ষুনি তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো। একদিকে তুই আমার ঘরের মধ্যে চুরি করতে ঢুকেছিস, সেক্ষেত্রে তুই আমার কাছে ক্ষমা চাইবি কি উল্টে তুই আমার মুখে মুখে তর্ক করছিস? তুই আমাকে চিনতে ভুল করেছিস, তুই জানিস না যে আমি কে। তুই আমার মুখের সামনে এত বড় বড় কথা বলছিস, তোকে আজ আমি উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।
আমি চলে যাচ্ছি, আপনাকে কাউকে ডাকতে হবে না। আমি মনে হয় ভুল ঠিকানাতেই এসেছি।
চলে গেলে তো হবে না, আমার ছেলেকে ডাকছি, আমার ছেলের সামনে তোকে নাকে খড় দিয়ে তারপরে এখান থেকে যেতে হবে।
দেখুন, আপনি কিন্তু সে প্রথম থেকেই আমার সঙ্গে উল্টোপাল্টা ব্যবহার করছেন। আগে আমার পরিচয়টা জানুন, তারপরে কথা বলুন।
হ্যাঁ তুই বল, তুই কোন মিনিস্টার? আমার সামনে পরিচয় দে।
আমি আপনার ছেলে কামরুলের শ্বশুর, মিলির বাবা।
তুই তো দেখি আগে ভাগে সবকিছু জেনেই আমাদের বাড়িতে এসেছিস। এখানে আসার আগে আমার বৌমার নামটাও পর্যন্ত জেনে এসেছিস।
সত্যি বলছি, বিশ্বাস করুন, আমি আপনার ছেলে কামরুলের শ্বশুর আলী মোল্লা।
বাহ, এখানে আসার আগে আমার বিআইয়ের নামটাও পর্যন্ত জেনে এসেছিস। দাঁড়া, আমার ছেলেকে ডেকে তোর মজা আমি বুঝাচ্ছি। কামরুল, বাবা কামরুল,
কি হয়েছে মা, ডাকছো কেন? এই লোকটাকে?
চিনতে পারছিস না? তোর শ্বশুর।
মা, তোমার আজও সে অভ্যাসটা বদলালো না। ছোটবেলা রাস্তাঘাটে যাকে তাকে তুমি আমার শ্বশুর বানিয়ে দিতে, আজও তুমি সেই কাজটা করলে।
আমি তাকে তোর শ্বশুর বানাইনি, সে নিজে থেকে তোর শ্বশুর হয়ে এখানে এসেছে।
মানে কি? এসব তুমি কি বলছো মা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
তাহলে শোন, আমি একটু ছাদে গিয়েছিলাম, এসে দেখি এই লোকটা সুপায় বসে আছে এবং তোর শ্বশুর দাবি করছে।
সে কি, একটা বাসার দরজা খোলা থাকলে আপনি এসে ভিতরে বসে পড়বেন? কে আপনি?
আমি আলী মোল্লা, তোমার শ্বশুর, মিলির বাবা। হ্যাঁ বাবা, মিলিকে একটু ডাকো তো।
আপনি আলী মোল্লা, আমার শ্বশুর, কিন্তু আপনার এই অবস্থা কেন? হাতে কচু শাক, মাছ, এসব কেন আপনি এখানে নিয়ে এসেছেন? আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে আমার শ্বশুরের নাম আলী মোল্লা, কিন্তু সে একজন কোটিপতি। কিন্তু আপনাকে দেখে তো কোটিপতির কোনো লক্ষণই আমার কাছে মনে হচ্ছে না। আচ্ছা সত্যি করে বলুন তো আপনি কে?
হ্যাঁ সত্যি বলছি, আমি আলী মোল্লা, মিলির বাবা। হ্যাঁ, মিলি কচু শাক খেতে ভালোবাসে তো, তাই কচু শাক নিয়ে এসেছি। আর এই মিলি এই পুকুরে এক বছর আগে মাছ ছেড়েছিল, তা তোমার সঙ্গে পালিয়ে আসার পরে তো আর দেখা হয়নি, তাই মনে করলাম আসছি, ওর জন্য একটা মাছ নিয়ে যাই।
তাই নাকি? আচ্ছা একটা কথা বলুন তো, এভাবে আর কত বাড়িতে আপনি চুরি করতে গিয়ে ধরা পড়েছেন?
সি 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 জামাই, তুমি এসব কি বলছো? মিলিকে ডাকো, না হয় আমি এখান থেকে চলে যাচ্ছি।
দাঁড়ান, এই বাড়িতে এসেছেন আপনার ইচ্ছায়, কিন্তু এখান থেকে যেতে হবে আমাদের ইচ্ছায়। কারণ আপনাকে একটু উত্তম মাধ্যম না দিয়ে এখান থেকে কিভাবে যেতে দিই বলুন?
কামরুল, এই ছোট লোকের বাচ্চার সঙ্গে এত কথা না বলে ওকে উত্তম মাধ্যম দিয়ে তবে এখান থেকে ঘাড় ধরে বার করে দে। ওর কত বড় সাহস, আমার বৌমার নাম ভাঙিয়ে আমাদের বাড়িতে চুরি করতে এসেছে। ওকে এমন শিক্ষা দিবি যাতে ও আর কোনোদিন কারো বাড়িতে গিয়ে এরকম চুরি করতে না পারে।
হ্যাঁ মা, তুমি একদম ঠিক কথা বলেছো। যাও ভেতরে যাও, তুমি ঝাড়ুটা নিয়ে এসো। তোকে তো বোঝার চেষ্টা করছি, দাঁড়া।
আরে তুমি এসব কি করছো?
আরে মিলি, তুমি তাকে চেনো নাকি?
হ্যাঁ, সে আমার বা।
না সাহেব, সে আমাকে চেনে না। আমি এত সময় যা বলেছি ভুল বলেছি। আমার নাম আলী মোল্লা না, আলী মোল্লা নামে আমি কাউকে চিনি না। আমার নাম আব্দুল করিম। সাহেব, আমার কোনো ভুল হলে আমাকে ক্ষমা করে দেবেন, আমি চলে যাচ্ছি।
বাবা দাঁড়াও।
কাকে আপনি বাবা বলছেন? হ্যাঁ, আমার তো কোনো মেয়ে নেই। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি একজন কৃষক, চাষা, ফকির। আচ্ছা মা বলুন তো, যারা কৃষক, চাষা, ফকির তাদের কি কোনো সন্তান থাকে? যারা নোংরা কাপড় পরে কোথাও বেড়াতে গেলে শাক সবজি মাছ নিয়ে যায়, তারা কি কোনো মানুষের মধ্যে পড়ে? সমাজের মানুষগুলো যেন কেমন হয়ে গেছে, তারা মানুষকে মানুষের পোশাক দেখে বিচার করে। একটা বয়স্ক মানুষ যদি ভুল করে কারো বাড়িতে চলে যায়, তাদের উচিত সঠিক ঠিকানায় তাকে পৌঁছে দেওয়া। একটা মানুষ যদি স্মৃতিশক্তি হারিয়ে আপনাদের বাড়িতে আসে, তাহলে তাকে সঠিক ঠিকানায় পৌঁছে দেওয়া আপনাদের দায়িত্ব। কিন্তু আমি এমন একটা জায়গায় এসেছি যে এখানে আমাকে বোঝবার মতো কেউ নেই। তাদেরকে আমি বোঝাতে চেষ্টা করেছি মিলি নামে আমার একটা মেয়ে আছে, কিন্তু তারা বুঝতে চায়নি। আজ থেকে আমিও প্রতিজ্ঞা করেছি আমার কোনো মেয়েই নেই। জানেন মা, আমার একটা মেয়ে ছিল, নাম তার মিলি। আমি ওকে অনেক ভালোবাসতাম, আমি ওকে বুকে আগলে রাখতাম। আমি দুঃখ কষ্ট কাকে বলে ওকে কোনো দিনও টের পেতে দেইনি। আমার মেয়ে মিলি বড় হয়ে বড় একটা অন্যায় করেছে, একটা রাস্তার ছেলেকে বিয়ে করেছে। আমি আমি বুকের মধ্যে অনেক ব্যথা চেপে রেখেছিলাম, ভেবেছিলাম জীবনে কোনোদিন আর মিলির পরিচয় আমি দেব না। কিন্তু বাবারা তো মেয়েকে ভুলে থাকতে পারে না, তেমনি আমিও পারিনি। তাই মেয়ের সন্ধানে বাড়ি থেকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম মেয়েকে বুকের এই কোনায় স্থান দেব, কিন্তু নিষ্ঠুর এই পৃথিবীর কিছু মানুষের জন্য বাবারা সব সময় অবহেলিত। আমার মেয়েকে ফিরে পাওয়ার স্বাদ আমার মিটে গেছে সাহেব। এই বাড়িতে যাকে আমি জামাই ভেবেছিলাম সে আমাকে ঝাড়ু পেটা করতে চেয়েছে। মেয়ের সুবাদে যাদেরকে আত্মীয় ভেবেছিলাম তারা আমার সঙ্গে দুর্ব্যবহার করেছে। আসলে আসলে একটা ভিখারির সাথে মানুষের কত ভালো ব্যবহার করতে পারে। যা হোক, অনেক কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করবেন সাহেব, আমি আসি।
এই বড় দাঁড়া, এতক্ষণ এখানে দাঁড়িয়ে তোর কথা শুনে মনে হলো তুই একজন মোটিভেশনাল স্পিকার। বাহ, মানুষকে তো ভালো মোটিভেট করতে পারিস। তুই এখানে দাঁড়িয়ে আমাদেরকে উল্টাপাল্টা কথা বলে চলে যাবি আর সেটা আমি মেনে নেব না, এটা তো আমি হতে দেবো না। তুই এখান থেকে যাওয়ার আগে এখানে দাঁড়িয়ে ক্লিয়ার করে যাবি যে তুই কে।
কামরুল, প্রত্যেকটা মানুষের একটা লিমিট থাকা দরকার। আমি জানি না এখানে আগে কি ঘটেছে, কিন্তু আমি আমার বাবার কথা শুনে এটা বুঝতে পেরেছি যে এখানে অনেক কিছুই ঘটে গেছে। তুমি আমার বাবাকে ছোট লোক বলে অপমান করেছো, তুমি আমার বাবাকে ঝাড়ু পেটা করতে চেয়েছো, তোমার মা আমার বাবাকে বেশি কথা শুনিয়েছে। কেন তোমরা দুইজনে মিলে কেন আমার বাবাকে অপমান করলে?
এই মেয়ে, তোমার সাহস কি করে হয় আমার ছেলের গায়ে হাত দেওয়ার? তুমি যে হাত দিয়ে আমার ছেলেকে মেরেছো, তোমার সেই হাত আমি ভেঙে দেবো।
হ্যাঁ মা, আমি আমার স্বামীর গায়ে হাত দিয়ে অনেক বড় অন্যায় করে ফেলেছি, কিন্তু কোনো মেয়ে চাইবে না তার মেয়ের সামনে তার বাবাকে কেউ অপমান করুক। আপনি আর আপনার ছেলে আমার বাবার সঙ্গে যে ব্যবহারটা করেছেন তার উচিত জবাব আমি দিয়েছি।
মিলি, তার মানে উনি তোমার বাবা?
হ্যাঁ, এই বৃদ্ধ লোকটাই আমার বাবা।
কিন্তু তুমি তো আমাকে বলেছিলে তোমার বাবা একজন কোটিপতি, একজন বিজনেসম্যান, তাহলে তাকে কেন আমি এই অবস্থায় দেখছি?
কামরুল, আমিও জানি না আমার বাবা কেন এই অবস্থায় এসেছে। বাবা, তুমি তোমার মেয়ের শ্বশুর বাড়িতেই প্রথমবার এসেছো, তাহলে তুমি কেন এই অবস্থায় এসেছো?
আমি বলছি।
আলামিন, তুমি না আমাদের তিনতলার ভাড়াটিয়া?
হ্যাঁ, আমি আপনার বাড়ির ভাড়াটিয়া। সে আলী মোল্লা, আমি তার প্রতিষ্ঠানে জব করি। সে আলী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান।
আলামিন, তুমি সব কি বলছো?
হ্যাঁ, আমি যা বলছি একদম সত্য বলছি। তাহলে শুনুন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিছু বলবে নাকি আলামিন?
না স্যার, ঠিক আছে, একটা সিগনেচারের দরকার ছিল, আমি তাহলে পরে আসি।
না না, ঠিক আছে, তুমি দাও, আমি আমি সিগনেচার করে দিচ্ছি।
স্যার যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, আপনি কি কোনো বিষয় নিয়ে দুশ্চিন্তায় আছেন?
আরে না, আর শরীরটা ভালো না, তাই চুপ করে বসে আছি।
স্যার বেয়াদবি মাফ করবেন, আমাদের মিলি ম্যাডামকে কি বিয়ে দিয়েছেন?
হ্যাঁ, তা তুমি বিষয়টা কিভাবে জানলে?
না ইয়ে মানে স্যার, আমি যে বাড়িতে ভাড়া থাকি ওই বাড়ির বাড়িওয়ালা ছেলের সাথে আমি মিলি ম্যাডামকে দেখেছি। তারপর আমি আমার স্ত্রীর থেকে জানতে পারলাম মিলি ম্যাডামের নাকি ওই বাড়িতে বিয়ে হয়েছে। তাছাড়া কিছুদিন যাবৎ আমি আপনাকে চিন্তিত দেখছি, সেজন্য আমি ধরে নিয়েছি মিলি ম্যাডাম হয়তো পালিয়ে ওই বাড়িতে বিয়ে করেছে।
হ্যাঁ, তোমার ধারণা একেবারে ঠিক। আমি আমার কলিজার টুকরো মেয়েকে খুঁজছি, কোথাও পাচ্ছি না। প্লিজ আলামিন, তুমি আমাকে একটু ওই বাড়িতে নিয়ে চলো, আমি আমার মেয়ের সঙ্গে একটু দেখা করতে চাই।
স্যার এভাবে বলার কিছুই নেই, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে সেই বাড়িতে নিয়ে যাব। কিন্তু স্যার একটি কথা।
কি কথা তুমি আমাকে ক্লিয়ার করে বলো তো।
আসলে স্যার, ম্যাডামের যে বাড়িতে বিয়ে হয়েছে আমি ওই বাড়িতে গত তিন বছর যাবৎ ভাড়াটিয়া হিসেবে আছি। আমি তাদের সম্পর্কে জানি। আমি তিনতলাতে থাকি, তারা গ্রাউন্ড ফ্লোরে থাকে। আমি উঠতে বসতে যেতে তাদের যে কার্যকলাপ দেখি তাতে তাদেরকে আমার সুবিধার মনে হয় না। এক কথায় বলতে গেলে ম্যাডামের শাশুড়ি মানে আমাদের বাড়িওয়ালা, তার যে আচরণ আমি আমার স্ত্রী থেকে শুনেছি। আমি যখন বাড়িতে না থাকি পাশের ঘরের বাচ্চাদেরকে, এমনকি আমার বাচ্চাকেও সহ্য করতে পারে না। তারা অনেক লোভী প্রকৃতির মানুষ। তাই বলছিলাম কি স্যার, আপনি তো একজন কোটিপতি, আপনার মেয়েকে হয়তো লোভ দেখিয়ে বিয়ে করেছে, ভবিষ্যতে হয়তো আপনার সম্পদ হাতানোর চেষ্টা তাদের। তাই আপনি যখন ম্যাডামের বাড়িতে যাবেন একটু গরিবের ভেসে গেলে ভালো হতো, এটা আমার অনুরোধ স্যার।
ও আচ্ছা, ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, তুমি যাও, সময় হলে তোমাকে আমি ডেকে নেব।
ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার কি বুঝতে পেরেছেন যে আপনারা কার সাথে এতক্ষণ খারাপ ব্যবহার করেছেন? এই বিষয়টা আপনাদের ফ্যামিলিগত, যার জন্য আমি বাইরে দাঁড়িয়ে সবকিছু সহ্য করে নিয়েছি। সে আমার স্যার, আমি তার প্রতিষ্ঠানে জব করি। আমি যদি বাইরে থেকে ভেতরে এসে এই প্রতিবাদটা করতাম, আপনাদেরকে একটা উচিত শিক্ষা দিতাম, তাহলে আমার স্যারের সামনে দাঁড়িয়ে বিয়াদবি করা হতো। সেজন্য সবকিছু বাইরে দাঁড়িয়ে আমি সহ্য করে নিয়েছি।
আলামিন, তোমাকে ধন্যবাদ। ওই দিন যদি তুমি আমাকে সতর্ক না করতে তাহলে জীবন আমি বড় ভুল করে ফেলতাম। আমি তাহলে এই মানুষগুলোকে চিনতে পারতাম না। আমার বাড়ি গাড়ি টাকা পয়সা কোনো কিছুরই অভাব নেই, কিন্তু সমাজে কিছু লোক আছে তাদের কাছে আমার কোনো মূল্য নেই। আজ আমি দামি পোশাক পরে আর যদি দামি দামি খাবার নিয়ে এদের বাড়িতে আসতাম তাহলে এরা আমাকে মাথায় নিয়ে আসতো। আর দামি পোশাক পরে আসতে পারিনি বিধায় এরা আমাকে কৃষক, দিনমজুর, চাষি, ভিখারি কত কিছুই বলে গালি দিয়েছে। আজ আমি একজন শিল্পপতি হিসেবে কখনোই বিলাসী জীবন যাপন করিনি, স্বাভাবিক মানুষের মধ্যে আমি জীবন চালিয়েছি। কচু শাক আর মাছ নিয়ে এসেছে বলে আজ জামাই রাত আমার ঝাড়ু পেটা খেতে হলো। যাই হোক, এদের সামনে আমি এত কথা কেন বলছি? যাদের জ্ঞান বুদ্ধি বিবেক বলতে কোনো কিছুই নেই তাদের সামনে কথা বলা আর গাছের গোড়া কেটে আগায় পানি ঢালা সমান কথা। আলামিন, তুমি আমাকে একটু পৌঁছে দিয়ে এসো।
জি স্যার, চলুন।
বাবা, আমাকেও তোমার সঙ্গে নিয়ে যাও।
আমি তোকে কি করে নিয়ে যাব মা বল? এই বাড়িতে আসতে গেলে নিজের ইচ্ছায় আসা যায়, কিন্তু এই বাড়িতে যেতে গেলে তাদের অনুমতি নেওয়া লাগে।
বাবা, আমি না বুঝে আপনার সাথে অনেক অন্যায় করে ফেলেছি, আপনি আমাকে মাফ করে দিন।
খবরদার, ওই মুখে তুমি আমার বাবা বলে রাখবে না। যে মানুষকে ভালোবাসতে জানে না, সম্মান দিতে জানে না, সে আর যাই হোক সে আমার জামাই হতে পারে না।
বিয়াই, হ্যাঁ, আমরা বুঝতে পারিনি আপনি যে ড্রেসে এসেছেন, তাতে মনে করেছিলাম আপনি খুব খারাপ মানুষ।
আপনি যেটা মনে করেছেন সেটা আপনার জ্ঞান বুদ্ধি বিবেকের অভাবের জন্যই করেছেন। আমি তো সেই একই ড্রেসেই আছি, তাহলে এখন কেন ক্ষমা চাইছেন?
বিয়াই, এভাবে বলবেন না, ভুল তো মানুষই করে।
আমরা এতদিন একটা ভুলের মধ্যে ছিলাম। আসলে অহংকারের দাপটে কখনো চিন্তা করি নাই যে সমাজের ধনী গরিব সবাই মানুষ। আপনি আমাদের চোখ খুলে দিয়েছেন। প্রকৃত মানুষ কখনো টাকা পয়সা বাড়ি গাড়ির ফোটানি করে না। পোশাক তো একটা কাভার মাত্র, ভিতরের মানুষটাই আসল।
বাহ, আপনারা তো বেশ নীতি কথা জানেন। যখন আমি কচু শাক আর মাছ নিয়ে এসেছিলাম তখন আপনারা আমাকে কত কিছুই বলেছিলেন, কৃষক, ছোট লোক, ভিখারি, আরো কত কি। কিন্তু যখন দেখলেন যে আমি একজন শিল্পপতি, কোটিপতি, আমি একজন বড় ব্যবসায়ী, তখন আমার ওই সব মাছ শাকের কথা বলে গিয়ে আমার ভিতরে মানুষটাকে নিয়ে টাল শুরু করেছেন। মানুষের কত রূপ, এখানে না আসলে আমি বুঝতেই পারতাম না এই সমাজের মানুষের রংধনুর মতো যে কত রকমের রং থাকে। শুনেছি মেয়েরা মায়ের জাত, কিন্তু আপনার ভিতর তার বিন্দু মাত্র নমুনা আমি দেখতে পেলাম না। আপনারা আমাকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছেন, নাকে খড় দিতে চেয়েছেন, ঝাড়ু পিটা করতে চেয়েছেন, এখন কেন ক্ষমা চাইছেন?
বাবা, এখানে দাঁড়িয়ে এত কথা বলে কোনো লাভ নেই, কারণ অমানুষগুলো কখনো এই কথার মর্ম বুঝবে না। কামরুল, আমি তোমাকে অনেক ভালোবেসে এখানে এসেছিলাম, তোমাকে আমি অনেক ভালো মানুষ ভেবেছিলাম। আমি আমার বাবার বিরুদ্ধে যে তোমার সংসারে এসেছিলাম, কিন্তু তোমার এই ভালো মানুষের ভিতরে যে একটা অমানুষ লুকিয়ে আছে এটা আমি কখনোই ভাবতে পারিনি। কামরুল, ওই যে কথায় আছে না, কুকুরের লেজ ঘিদে টানলেও সোজা হয় না। আজ আমি তোমার বাড়ি থেকে এক কাপড়ে চলে যাচ্ছি, তুমি আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টাও করবে না। আর ডিভোর্স লেটার সেটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। বাবা চলো।
মিলি, যেও না মিলি।